আন্তর্জাতিক অঙ্গনে আলোচনায় আছে ভিসা নীতি নিয়ে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের ভিন্ন পথচলা। যুক্তরাষ্ট্রে ওয়ার্ক ভিসার ফি বেড়ে দাঁড়িয়েছে ১ লাখ মার্কিন ডলার। শুধু তাই নয়, অক্টোবর ২০২৫ থেকে পর্যটক, শিক্ষার্থী ও ব্যবসায়িক ভিসাসহ প্রায় সব ভিসায় অতিরিক্ত $২৫০ দিতে হবে। সরকার বলছে, এতে ভিসা ব্যবস্থার অপব্যবহার রোধ হবে।
Company's going to hire an American, and that's the point of immigration. Hire Americans and make sure the people coming in are the top, top people. Stop the nonsense of letting people just come into this country on these visas that were given away for free. President is crystal clear. Valuable people only for America. Stop the nonsense.
তবে সমালোচকরা মনে করছেন, এতে প্রযুক্তি, গবেষণা ও স্বাস্থ্য খাতের বিশ্বসেরা মেধাবীরা নিরুৎসাহিত হবেন। ইতিমধ্যেই ধারণা করা হচ্ছে, মাসে ৫,০০০-এর বেশি বিদেশির ওয়ার্ক পারমিট কমে যেতে পারে। অন্যদিকে যুক্তরাজ্য নিচ্ছে একেবারে ভিন্ন কৌশল। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নেতৃত্বে দেশটি বিশ্বসেরা মেধাবীদের আকৃষ্ট করতে গ্লোবাল ট্যালেন্ট ভিসার ফি কমানো বা পুরোপুরি বাদ দেওয়ার পরিকল্পনা করছে। পাশাপাশি গবেষণা ও উদ্ভাবনে শীর্ষ মেধাবীদের আনতে ৫৪ মিলিয়ন পাউন্ড বিনিয়োগ করছে যুক্তরাজ্য সরকার। বিশ্লেষকরা বলছেন, এখন বৈশ্বিক প্রতিযোগিতা কেবল বাজার বা বাণিজ্যে নয়, বরং মেধা অর্জনে। একদিকে যুক্তরাষ্ট্র ভিসা নীতি কড়াকড়ি করছে, অন্যদিকে যুক্তরাজ্য মেধাবীদের জন্য উন্মুক্ত করছে দরজা। দীর্ঘমেয়াদে এই ভিন্ন ভিন্ন নীতি বদলে দিতে পারে বৈশ্বিক মেধাপ্রবাহ, গবেষণা ক্ষেত্র, প্রযুক্তি খাত, এমনকি অর্থনৈতিক শক্তির ভারসাম্যও। কারণ আজকের দুনিয়ায় মেধাই আসল শক্তি।